ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দুশমনকে ধ্বংস করিবার তাবিজ। যখন কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে কষ্ট দেয় অথবা কেউ অন্যায়ভাবে কারো ওপর জুলুম করে, মাকলুক তাহার কারণে পেরেশান থাকে, তবে বিসমিল্লাহ পড়িয়া এই নিয়তে বিসমিল্লার খতম করিবে। জোহরের নামাজের পর সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহ পড়িয়া এই দোয়া সত্তর বার পড়িবে। আল্লাহর রহমতে আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে। তারপর বলে দেই, দুশ্মনকে ধ্বংস করিবার তাবিজ। যখন কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে কষ্ট দেয় অথবা কেউ অন্যায়ভাবে কাহার ওপর জুলুম করে, মাখলুক তার কারণে পেরেশানি থাকে, তবে বিসমিল্লাহ পড়িয়া এই নিয়মে বিসমিল্লাহর খতম করিবে। জোহরের নামাজের পর সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহ পড়িবে, এই দোয়া সত্তর বার পড়িবে। আল্লাহর রহমতে দুশ্মন ধ্বংস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।